এ কিরে, এ তো দেখি তরমুজ। ওমানের রাস্তায় আর রাস্তায় তরমুজ বিক্রি হচ্ছেন, অনেক কম দামে তরমুজ বিক্রি হচ্ছে ওমানের রাস্তায় মাস্কাটে। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা তরমুজ মাত্র 200 পয়সা, তিনটা নিলে 500 পয়সা। এত কম দামে ওমানের রাস্তায় তরমুজ বিক্রি হচ্ছে, অথচ আমাদের বাংলাদেশে এক একটা তরমুজ কিনতে হয় 500 টাকা। এটাই আমাদের দেশ এবং বাহিরের মুসলিম কান্ট্রিদের মধ্যে পার্থক্য হচ্ছে এই জিনিসটাই। এরা যখন যে সময় যে জিনিসই আসুক না কেন, ওরা ন্যায্য যে দাম সেই দামই নেবে, চাহিদা যতই বেশি হোক আর কম হোক, এক টাকাও এরা কম বেশি করে না। ওমানের রাস্তায় রাস্তায় তরমুজ এভাবেই বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রমজান মাসের এই ভিডিওটা আমি ছাড়তে ছাড়তে হয়তো বা একটু লেট করে ফেলছি, কিন্তু হঠাৎ করে মনে হলো এই ভিডিওটা ছাড়া দরকার, কারণ বাংলাদেশের মানুষ এই তরমুজ নিয়ে যে পরিস্থিতির মধ্যে পড়ে, এই ভিডিওটা দেখানোর জন্যই আমি শুধু জাস্ট ভিডিওটা করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছিলেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আরও এইরকম ভিডিও।